সানভি, কি করছিস এটা?
ফুটবল খেলছি।
কি দিয়ে ফুটবল খেলছিস?
তরমুজ দিয়ে।
তুই তরমুজ দিয়ে ফুটবল খেলছিস? হ্যাঁ, তোর বল কোথায়?
বল নেই।
কে বলেছে তোর বল নেই? এই দেখ তোর বল। চল চল, বল দিয়ে ফুটবল খেল। ওরে বাবা, তুলে দিয়েছি। যা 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 যা। এই, খুব সুন্দর, তুমি খেলো। হ্যাঁ, আমি যাই। যা, বলটা নিচেই পড়ে গেল, কি হবে? এই দাঁড়া দাঁড়া, যাচ্ছি, নিচে যাচ্ছি। সানভি, এই দেখ, তোর জন্য তোর ভাইয়ের জন্য আমি শরবত নিয়েছি। ভাই কোথায় গেল?
ভাই ওর মামার বাড়ি গেছে।
মামার বাড়ি গেছে? আচ্ছা ঠিক আছে, তা তোমারটা তুমি নাও। মা, দুটোই নিচ্ছ কেন?
মা, আমি ভাইকে
না না, তুমি ভাইকে দেবে না, তুমি আমাকে দাও একটা। হ্যাঁ, তুমি তোমারটা নাও, তোমারটা খাও না, তোমার পাইপটা নাও। আমি ভাই এলে ভাইকে দেবো।
ঠিক আছে মা, ভাইকে দিও।
হ্যাঁ, তুমি খাও তোমারটা। সানভি, কি করছো তুমি? সাঁতার কাটছো? বাবা, খুব মজা করছো তাই না? গঙ্গার জলে সাঁতার কাটছে সানভি।
মা, মা, আমি মামার বাড়ি যাচ্ছি।
এই শোন শোন,
আবার কি হলো?
এই রোদের মধ্যে যাচ্ছি, সানগ্লাস নিস নি তো? নে সানগ্লাসটা নে, পরে নে।
এবার আসছি।
এই শোন শোন, এই জলের বোতল নিস নি তো?
আবার কি হলো?
জলের বোতলটা নিয়ে যা।
এবার আসছি।
হ্যাঁ, এবার যা। এই শোন শোন, এই ছাতাটা নিয়ে যা, ছাতাটা মেলিয়ে নে, রোদের যা তাপ।
আবার কি হলো? মা, এবার আসছি কিন্তু। Tata, bye bye.
হ্যাঁ, টাটা, যাও।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এ সানভি, কি হয়েছে?
ডিম গাছে ডিম হয়ে গেছে।
কি বলছিস, ডিম গাছে ডিম হয়ে গেছে? এই তো কদিন আগে গাছটা লাগালাম, কটা ডিম হয়েছে? ছটা ডিম হয়েছে। কই দেখি দেখি। তাই তো, এ সানভি, ভালোই তো হলো। চল চল চল, ডিমগুলো তোল। দেখিস দেখিস পড়ে যায় না। তোল তোল তোল। হ্যাঁ, রান্না করে খাবো, চল, আজকে ভালোই হলো।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
মাছ ধরে এনেছি।
কি মাছ ধরেছিস?
মাছ ধরে এনেছি।
কি মাছ ধরেছিস?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ধরেছিস? এত লাফাচ্ছে?
হ্যাঁ, সত্যি সত্যি মাছ।
কই দেখি দেখি, খোল খোল। ওরে বাবা, তাই তো, কত চিংড়ি মাছ ধরেছিস রে। এ সানভি, চ চ চ, নিয়ে যাই বাড়ি, রান্না করে খাবো। তোল তোল তোল। ওরে বাবা। সানভি লেস খাবে?
খাবো না।
খাবে না? সানভি তাহলে বাউলি খাবে?
না, খাবো না।
বাউলিও খাবে না? সানভি কেক খাবে?
না, খাবো।
সানভি কুরকুরে খাবে?
না, খাবো না।
কুরকুরেও খাবে না। সানভি ডেয়ারি মিল্ক খাবে?
হ্যাঁ, খাবো।
ওরে বাবা! সানভির জন্য কষা কষা মাংস রান্না করেছি, যাই সানভিকে দিয়ে আসি। এই সানভি, কে এটা? কে? আমার ভয় লেগে গেছে। ভূত, পালাই পালাই পালাই।
আমি সানভি।
হ্যাঁ, এই তুই ওটা কি লাগিয়েছিলিস?
ভূত।
ভূতের মুখোশ।
ভূতের মুখোশ।
এই দেখ, তোর জন্য আমি মাংস রান্না করে এনেছি কষা কষা। দেখ দেখ, খেয়ে দেখ একটু। হ্যাঁ, দেখেছিস কেমন রে?
Heavy tasty.
নে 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 নে।